উনি একটা ব্যায়াম দেখাবেন, ব্যায়ামের পরে আমরা খেলা স্টার্ট করব। এবার দেখেন ব্যায়ামের দিকে। ভাই, এই যে উনি হাতের উপরে আউট ডাউন করে দেখাচ্ছেন, দেখেন যদি ভালো লাগে সবাই মিলে একটা তালি দিয়ে দিই একসঙ্গে।
মুই মোবাইলে দেখি
হ্যাঁ,
সুন্দর মতো ভিডিও করি।
মারিও লাগে না। হ্যাঁ,
কো বেড়া হরে কি ও
হুদা কষ্ট আছে।
এবার আমরা খেলা স্টার্ট করলাম। ভাই গাড়িটাকে সাইড দেন, গাড়িটা চলে যাক।
নেই আসতে
আমরা এবার খেলা স্টার্ট করলাম।
ডরাইছে
প্রথম খেলাটির নাম বল জাগলিং।
কার আয়
আমরা প্রথম খেলাটা দেখাচ্ছি। প্রথম খেলাটির নাম বল জাগলিং, খেলা স্টার্ট। আমরা ওনার জন্য একটা তালি দিয়ে দিই সবাই মিলে।
বলদ আইছে বলদ।
কষ্ট দোয়াল পড়বে তলায়।
ওস্তাদ এদের একটু ঘুরেন।
তিনটে বলে একটাও তলায় পড়ে না,
ধরে বুঝি না
ধরে কে ভেঙে দেবে তারা।
পারবা
হ্যাঁ, এই সিস্টেম তো পারবেই না।
ওই দেখ ওই দেখ হরে কি গুড।
সাবাস সাবাস সাবাস। লক্ষ্য রাখবেন খেলার দিকে, প্রতিবন্ধীদের প্রতিভা সার্কাস খেলা। যদি কোনো গাড়ি আসে গাড়িকে সাইড দিবেন, গাড়ি যাওয়ার রাস্তা দিবেন ভাই। লক্ষ্য রাখেন, এ নাই নাই। এবার দ্বিতীয় খেলা, এবার দ্বিতীয় খেলা, আর দ্বিতীয় খেলার পরে দেখাবেন আগুনের খেলা।
এটা মানে মাথা ঘুরে ঘুরে যায়। না না
কি হয় হ্যান্ডেল তিনও আমার হ্যান্ডেল।
আর আর ভাই এত সুন্দর একটা খেলা দেখাচ্ছে, একটা তালি দিবেন না সবাই মিলে একসঙ্গে? ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ প্রতিবন্ধীদেরকে হাতের তালি দিয়ে আনন্দ দেওয়ার জন্য। এই খেলার পরে আমরা আগুনের খেলা দেখাবো।
বেড়া নাক মুখ কষে পড়বে না।
না ট্রেনিং দেয় না।
দেখ এইটি সুন্দর হয়েছে না লাইন বিলে কার রাজগো যায়।
ভাই গাড়িটাকে সাইড দেন, গাড়িটা চলে যাক, যাও।
এ পারা যাবে না, এ নিজে পারা না, ট্রেনিং পাস করাই স্যার।
হুম
তিনজন মারে দেখছো
এবার আমরা আগুনের খেলা দেখাবো ভাই, আগুনের খেলায় যাবে।
একটা
দেখা ও দেখ
সাব্বাস, একটা হাতের তালি হয়ে যায়। এবার আমরা আগুনের খেলা দেখাবো। প্রথমে আগুনটা আমরা জিহ্বায় ঘষা লাগাবো, আগুনটা মুখ দিয়ে নিভাবো, আগুনটা মুখ দিয়ে ধরে রাখবো, আগুনের ফায়ার করে দেখাবো। যেরকম বোম বাস্ট হলে ফায়ার হয়, ওরকম ফায়ার করে দেখাবো। লক্ষ্য রাখেন, আগুনের ফায়ার ড্যান্স খেলাটির নাম। খেলাটা স্টার্ট করলাম।
সত্যি সত্যি কেমন বাবা
না দিই বলবো তুমি
দেখ
ওরে আল্লাহ, জিভে পড়ে না লেখে। ওরে বাবা রে বাবা,
নাই।
ওরে বাবা, ওরে বাবা, আগুন দেখে
পুরে কইডু হয়ে গেছে দেখছো?
এখন টগে মিটি বাড়াবো
কিছু হয় না দেখ।
দেখবো পড়ে না তে জাদু খেলা দিই।
এটা ফু দেবো,
হ্যাঁ
এটা এটা উঠে
কিনে গাই মেরে বেড়া।
না মারবো পরে।
আগুন পেটে মারছে তুমি
আল্লাহ আগুনে হরে।
বেশ তার মর্মে ধরছে।
ও দেখ গরম ভাব লাগে এনে।
আপনার না কষ্ট আছে। ওরে বাবা,
ক বেড়া।
এখন একটা তালি পায় বেড়া।
কেরাসিন খাইছে না খাইছে গান গাবে।
কেল আছে, কেল আছে।
আমি একটা গান গাবো, শুনবেন?
শোনেন
কারণ আমি বাংলাদেশের ভিতরে একজন নামি দামি জঘন্য কন্টেন্টের শিল্পী। আমাদের রেডিওর সামনে দেখা যায়, টেলিভিশনের পিছনে দেখা যায়, বিশাল শিল্পী। তাহলে গান গাবো, মনোযোগ দিয়ে শুনবেন, আমার মিস করবেন।
গান।
হ্যাঁ, গানটা হচ্ছে ছায়াছবি। হাইরে মানুষ রঙিন মানুষ, দম ফুরাইলে ঠুস, হাইরে।